বিএনপির আরও চমৎকার কিছু উদ্যোগ এবং এতে কিছু সুফলও মিলছে এবং এই সুফলে বিএনপি যথেষ্ট খুশি। তা কি উদ্যোগ, কিসে খুশি, কি সুফল মিলছে, এগুলো আপনাদেরকে জানাবো, যেটা রাজনীতি গুরুত্বপূর্ণ। যেহেতু বিএনপির গতি প্রকৃতির উপর জনগণের নজর, বিএনপির গতি প্রকৃতি অগ্রগতির উপর গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করে। তো বিএনপির প্রত্যাশার পারদ এখন কোথায়, কতটুকু অগ্রগতি হলে খুশি হয়, তো এটা কিন্তু রাজনীতিতে জরুরি। এটা আপনাদেরকে দেখাবো দর্শক। আজকে আঠারো মার্চ চব্বিশ আমরা এই বিশ্লেষণটা করছি, একটা নিউজ বিশ্লেষণ করব আমরা। নানা উদ্যোগে আরও চাঙা হওয়ার কৌশল কৌশলে বিএনপি, দলীয় কার্যালয় সরগরম। দেখেন, দলীয় কার্যালয় সরগরম, এর মানে কিছুদিন যাবৎ দলীয় কার্যালয়ে লোকজনকে পাওয়া যেত না। দলীয় কার্যালয়ে কি কর্মীরা যায় না, সাধারণত নেতারা যায়, পোস্টেড লিডাররা যায় বা পদ প্রত্যাশীরা যায়। সেখানে যায়, কথা বলে, অন্য নেতাদের সাথে সাক্ষাৎ করে, ছবি তুলে, এই এটাই একটা রাজনীতি। বিএনপি বা আওয়ামী লীগের রাজনীতি। যেমন আপনি যদি ছাত্রলীগের রাজনীতি সম্পর্কে একটু খোঁজ নেন, ছাত্রলীগের রাজনীতি কি? তাদের নেতা বা পদপ্রত্যাশী কোথাও রাস্তার আনাচে কানাচে বা ঢাকা বিশ্ববিদ্যালয় হলে মধুর ক্যান্টিনে কিংবা টিএসসির কোনো মোড়ে অথবা কোনো ঝোপে ঝাড়ে চেয়ার নিয়ে বসবে, আর কর্মীরা দাঁড়িয়ে থাকবে ঘিরে ধরে, কোনো কথা নাই, সবাই চুপচাপ বসে মোবাইল চালাবে। এইটাই রাজনীতি, কোনো আলাপ আলোচনা নাই, এমনিতেই বসে থাকবে, নেতাও বসে থাকবে, নেতা সিগারেট খাবে আর কর্মীরা দাঁড়িয়ে থাকবে, প্রত্যেকে দাঁড়িয়ে চুপচাপ। এটা হচ্ছে রুটিন কাজ। এটা এটা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি, যুবলীগের রাজনীতি, ছাত্রলীগের রাজনীতি। ওখানে যারা নেতার সামনে চুপচাপ প্রত্যেক দিন রুটিন মাফিক দাঁড়িয়ে থাকবে, নেতাকে চেহারা দেখাতে পারবে, অথবা যারা একটু মোটরসাইকেল থাকবে তারা তো একটু এগিয়ে থাকবে, যে না মোটরসাইকেল শোডাউন নেতার সাথে থাকে যাওয়া আসায়, তারা পরবর্তীতে পদ টদ পাবে। এই এখন বিএনপি তো এরকম রাজনীতি আছে যে বসে থাকবে চুপচাপ একটা নির্দিষ্ট জায়গা। বিএনপি তো আর প্রকাশ্য জায়গায় ছাত্রদল ছাত্রদল বা এরা বসতে পারে না। মোতালেব প্লাজা বা বিভিন্ন মার্কেট, এরকম কিছু রেস্টুরেন্টের আশেপাশে আছে যেখানে তারা এরকম বসে, কর্মীরা সেখানে ঘিরে ধরে। এরকম বিভিন্ন জায়গার মধ্যে একটা হচ্ছে কেন্দ্রীয় কার্যালয়। কেন্দ্রীয় কার্যালয় কারা যায় এটা গুরুত্বপূর্ণ। তো সেক্ষেত্রে কেন্দ্রীয় কার্যালয় সরগরম, মানে নেতারা, কর্মীরা, পদপ্রত্যাশীরা আসছে, তাতেই বিএনপি খুশি। তাহলে বিএনপির প্রত্যাশার পারদ এখন কতটা নিচে নেমেছে দেখেন। কেন্দ্রীয় কার্যালয় সরগরম হবে, লোকজন যাবে, এটা তো একেবারে স্বাভাবিক চিত্র, এতে খুশি হওয়ার কি আছে, তাতেও খুশি। তারও নতুন নতুন কিছু উদ্যোগগুলো চমৎকার, কিন্তু বিএনপি মনে করছে এতেই বড় সুফল পাচ্ছে, এই যে কেন্দ্রীয় কার্যালয়ের লোকজন আসছে।
কিন্তু এতে খুশি হওয়াটা উচিত নয়, এটা নেতিবাচক। কারণ বিএনপির মতো একটা বড় দল, যারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল, যাদের ভবিষ্যতের উপর গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ভর করে, তাদের নেতাকর্মীরা কেন্দ্রীয় কার্যালয়ে আসছে, তাতেই যদি খুশি হয়ে তারা মনে করে যে না অনেক বড় কিছু অর্জন করেছি, তাহলে তারা কি আর অর্জন করবে জাতির জন্যে? সন্দেহ কিন্তু অবশ্যই থেকে যায়। আমরা একটু আপনাদেরকে জানাই দর্শক, নানা উদ্যোগের মধ্য দিয়ে সংগঠনকে আরও চাঙ্গা করার কৌশল নিয়েছে বিএনপির হাইকমান্ড। সেই লক্ষ্যে শুরুতেই আন্দোলন ভিত্তিক হতাশা কাটিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত করতে চায় দলটি। এর অংশ হিসেবে হাইকমান্ডের নির্দেশে জ্যেষ্ঠ নেতারা কারাবন্দী, নির্যাতিত ও সদ্য কারামুক্ত নেতাদের বাসায় যাচ্ছেন। দেখেন, বিএনপি কিন্তু এবার ইফতার পার্টিতে তেমন চমক দেখাতে পারছে না। মির্জা ফখরুল নেই, যারা আছে মানে ইফতার কেন্দ্রিক চমক আসছে না। তারেক রহমান কোথাও কোথাও কানেক্টেড হয়ে বক্তব্য দিচ্ছে, কিন্তু এরকম সাড়া জাগাতে পারছে না গত বছর যেরকম ছিল। তো ইফতার রাজনীতি বিএনপিতে আসলে জমে ওঠেনি। জেলা শাখা, উপজেলা শাখা বিভিন্ন জায়গায় করছে, কিন্তু কেন্দ্রীয়ভাবে না করার কারণে বিএনপির ইফতার নিয়ে এখন পর্যন্ত গণমাধ্যমে আলাদাভাবে রিপোর্ট করার মতো কোনো ঘটনা বিএনপি ঘটাতে পারেনি যে ইফতার মাহফিলে এরকম কিছু বলেছে যেটা নিয়ে রিপোর্ট হতে পারে, পত্রিকা আসতে পারে। প্রথম রমজানে আলেম ওলামা ইয়াতিমদের সম্মানে ইফতার মাহফিল করেছে, সেটা মোটামুটি আকর্ষণীয় ছিল। তারেক রহমান বক্তব্য দিয়েছে, যদিও তারেকের বক্তব্য তো আর গণমাধ্যম প্রচার করে না, কিন্তু অন্য নেতারা যারা ছিলেন কারো বক্তব্য ওইভাবে কোনো গণমাধ্যমে আসেনি, আমরা জাস্ট প্রচার করেছিলাম এই। তা সেক্ষেত্রে ইফতার মাহফিলকে ওইরকম গুরুত্ব বিএনপি দিচ্ছে না, বোঝা যায়। কি করছে, যারা কারাগার থেকে বের হয়েছে তাদের মনোবল ধরে রাখার জন্যে, তাদেরকে চাঙ্গা করার জন্যে বিএনপির কেন্দ্রীয় নেতারা তাদের বাসায় যাচ্ছে, খোঁজখবর নিচ্ছে। মঈন খান, নজরুল ইসলাম খান, এরা, গয়েশ্বরচন্দ্র রায়, এরা এই কাজটা করছে। এটা চমৎকার উদ্যোগ নিঃসন্দেহে, কিন্তু দেখেন এর মধ্যেও মারাত্মক দুর্বলতা ফুটে ওঠে। কাদের বাসায় যাচ্ছে? কর্মীদের বাসায় যাচ্ছে না, যাচ্ছে বড় বড় নেতাদের বাসায়। কারাগার থেকে বের হয়েছে এরকম নেতাদের বাসায় যাচ্ছে। আচ্ছা, নেতাদের কি মনোবল চাঙ্গা করার কিছু দরকার আছে? পাঁচ বছর জেল খেটেও বের হলেও কেন্দ্রীয় নেতা, বড় নেতা, সে নিজে জেল থেকে বের হয়ে পাল্টা আরও যারা কর্মী জেল থেকে বের হয়েছে তাদের মনোবল ধরে রাখার জন্য চেষ্টা করবে, অথচ বড় নেতার মনোবল ধরে রাখার জন্য আরও বড় নেতা যায়। এটা কোনো সিস্টেম হলো? তো এই বিষয়গুলো কেন বললাম, এর মাধ্যমে বিএনপির দুর্বলতা কতটা এখন সেটা বোঝা যায়। যে যুবদলের সেক্রেটারি বা এই পর্যায়ের বা সহসাধারণ সম্পাদক, মানে কেন্দ্রীয় নেতা বিএনপি বা বিএনপির অঙ্গ সংগঠনের, তাদের মনোবল ধরে রাখতে বড় নেতাদেরকে তাদের বাসায় গিয়ে কাজ করতে, অথচ কর্মীদের খোঁজ খবর নেয় না। উচিত ছিল কর্মীদের বাসায় যাওয়া, কর্মীদের বাসায় যেতে হবে, কারণ কর্মীরা ভয় রাজনীতি ছেড়ে দিতে পারে, সমর্থকরা কারা জেলে গিয়েছে তাদের। যাই হোক দর্শক, একদিকে ইফতার কেন্দ্রিক চমক নেই, জাস্ট যদিও বলা হয়েছিল যে ইফতার রমজানকে কেন্দ্র করে তারা সংবর্ধনা বা বড় কিছু করবে, সদ্য কারামুক্তিদের নিয়ে অনেক কিছু করবে, কিন্তু সেরকম আমরা দেখতে পাচ্ছি না, জাস্ট বাসায় বাসায় যাচ্ছেন এই।
সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল তিনি বলেন, উজ্জীবিত ভাবটা আমাদের মধ্যে আগেও ছিল, কিন্তু মাঝখানে একটু হোঁচট খাওয়ায় আচমকা একটা অন্য ভাবনা চলে আসে, যেটা আমরা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। রমজান মাসে কেন্দ্র করে সাংগঠনিক তৎপরতা তো নির্যাতিত নিপীড়িতরা যাতে তাদের হতাশা ভাব কাটিয়ে উঠতে পারে সেই চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, গুড, কিন্তু এই নির্যাতিত নিপীড়িতদের মধ্যে আপনারা কর্মী কয়জন কর্মীর বাসায় গেছেন? আমি তো দেখেছি যেসব কর্মী নিহত হয় শুধু তাদের বাসায় যায়, কিন্তু স্বাভাবিকভাবে আহত কিংবা কারা নির্যাতিত কর্মীদের বাসায় যেতে আমি দেখিনি। অতএব এটা কোনো সুন্দর নয়। বাহ্যিক দৃষ্টিতে চমৎকার উদ্যোগ হলেও ওভারঅল এর মারাত্মক দুর্বলতা আছে। এর মধ্য দিয়ে নেতাকর্মীদের উজ্জীবিত হওয়ার লক্ষণ সব জায়গায় প্রকাশিত হচ্ছে। এক্ষেত্রে সংগঠন পুনর্গঠনও একটি কারণ বটে। দেখেন কি উজ্জীবিত, কি এমন উজ্জীবিত হয়েছে, পার্টি অফিসে আসে এতেই বিএনপির কেন্দ্রীয় নেতারা খুশি। তাহলে তাদের খুশি যদি এই অল্প তুষ্টিতে হয় তাহলে বুঝতে হবে যে ভবিষ্যৎ অন্ধকার। বিএনপিকে আরও বড় মনের হতে হবে, সংগঠন সংগঠনকে মজবুত করতে হবে, জামাতের মতো হতে হবে, কর্মীদের খোঁজখবর নিতে হবে। নেতা নেতার খোঁজ তো আবার নেবে কি, নেতাই তো খোঁজ নেবে, অথচ নেতার খোঁজ নেয় আরও বড় নেতা হলো কিছু। বিএনপির দাবি, নির্বাচনের আগে গত বছরের আঠাইশে অক্টোবর থেকে দল অঙ্গ সহযোগী সংগঠনের সাতাইশ হাজার অধিক নেতাকর্মী গ্রেপ্তার করা হয়। এছাড়া হামলা মামলা এড়াতে অনেকে আত্মগোপনে এবং নিরাপদ অবস্থানে ছিলেন। তবে নির্বাচনের পর কেন্দ্রীয় এবং তৃণমূল কারাবন্দী প্রায় অধিকাংশ নেতাই এখন জামিনে মুক্ত। তাদের বিরুদ্ধে মামলা ছিল, তারাও এর মধ্যে জামিন পেয়েছেন। ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে বিএনপি নেতারাও দলীয় সাংগঠনিক কর্মসূচিতে অংশ নিচ্ছেন। নিয়মিত মহানগর বিএনপি কার্যালয়েও যাচ্ছেন। তো নিয়মিত মহানগর বিএনপি কার্যালয়ে যাচ্ছেন, এটা কোনো খুশির বিষয়, এটা কোনো খবর হলো? অথচ এটাকেই তারা হাইলাইট করছেন যে মহানগর বিএনপি কার্যালয়ে যাচ্ছে, কার্যালয়ে সরগরম এবং কার্যালয়ের আশেপাশে শোডাউন দিচ্ছে। মানে এগুলো যেই কর্মসূচির কোনো দলীয় বা জাতীয় ভিত্তিক তো কোনো গুরুত্বই নাই, সেটাকেই বড় করে দেখে তারা খুশি হচ্ছে। এটা বিএনপির জন্য অশনি সংকেত হিসেবে আমি দেখতে চাই।